নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আমি বলবো বলে ভাবলাম সেটা হচ্ছে রাগ। এই অধিকাংশ মানুষেরই, আমাদের সকলেরই এই অল্পতেই রেগে যায়। এই রেগে যাওয়াটাকে কীভাবে কমানো যায় তা সেই তার উপরে বলবো। এই রাগকে যদি কন্ট্রোল করতে হয় তাহলে আপনাকে পুরো কথাটা শুনতে হবে। কেউ হয়তো কিছু বলছে, আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, কেউ কিছু বলল আর সেই কথাটা না শুনেই আমরা কি করি যে ফট করেই একটা কিছু ভেবে নিয়ে তাকে উত্তর দিয়ে দিই। এই উত্তর দিয়ে দেওয়াটা বন্ধ করতে হবে। কেমন? হয়তো আমি একটা কোনো কাজ নিয়ে ব্যস্ত আছি, আর সেই সময় এসে কেউ এসে পাশে দাঁড়ালো, দাঁড়িয়ে হয়তো কিছু একটা বলতে যাচ্ছে, হয়তো আমার ভালোর ব্যাপারেই কিছু বলবে, আমি একটা ভুল কিছু ভেবে নিয়ে ফট করে তাকে উত্তর দিয়ে দিলাম। এই ক্ষেত্রে কি হয়, এই পরবর্তীকালে নিজেরই লজ্জা লাগে যে এই মানুষটা তো আমাকে এই কথাটা বলতে আসেনি, আমাকে তো ভালো কথাই বলতে এসেছে, তা আমি হট করে এরকম একটা উত্তর দিয়ে দিলাম, মানে নিজের মধ্যে নিজেকেই লজ্জা লাগে। তাহলে প্রথমে পুরো কথা শোনার একটা ধৈর্য তৈরি করতে হবে। আমরা যদি ধৈর্যটা একটু বাড়িয়ে নিই তাহলে কিন্তু রাগটা অনেক কমে যায়। আর একটা বিষয় কি, যে এই রাগের একটা ব্যাপার, অনেক সময় কি হয়, এই কেউ কিছু বলল বা কেউ কিছু কারোর কাছে কিছু শুনলাম, শুনেই সঙ্গে সঙ্গে তার উত্তর দিতে যাই। শোনার পরে কেউ যদি কিছু বলেছে বা কেউ যদি কিছু করেছে, তার সঙ্গে সঙ্গে কী করবেন না, এই দাঁত দুটো চেপে ধরুন, ভালো করে একটুখানি চিন্তা করে নিন যে এটাই বলেছে, ঠিক আছে এখন কিছু বলবো না, আমার কিছুক্ষণ সময় যাক, একটা দেখি আমি তারপরে উত্তর দিচ্ছি। এই জিনিসটা আমাকে প্র্যাকটিস করতে হবে না, আমাদের সবাইকে আর কি এই জিনিসটা প্র্যাকটিস করলে খুব ভালো হয়। প্রথমে দাঁতগুলো চেপে ধরুন, শ্বাসটাকে একটু বাড়ান, মানে নিঃশ্বাসটা জোরে জোরে নিন, একটু জোরে জোরে নিন, আর একটু কল্পনা করে নিন যে এই এখন উত্তরটা দিলে ভালো হয় না একটু পরে দিলে ভালো হয়। একটু পরে দিলেই আপনার মন হবে যে একটু পরে দিলেই ভালো হয়। তখন আপনি একটু ভেবে নিন, ভেবে নেওয়ার পরে খুব ঠান্ডা মাথায় এবং উচ্চ বাক্য স্বরে নয়, একটু নরমভাবে বলার চেষ্টা করুন, উত্তরটা দেওয়ার চেষ্টা করুন। একবারই যে আমি বলবো যে আপনাকে কেউ কিছু বললো আর আপনি দৌড়ে অন্য জায়গায় চলে যান তা নয়।
যদি খুব বেশি রাগ হয় তাহলে কি করবেন, যে একটু পাশের ঘরে চলে যেতে পারেন। হয়তো কথাটা শুনলেন, উঠে চলে গেলেন যে না আমি একটু ওই ঘর থেকে আসছি বলে আপনি পাশের ঘরে চলে যান। নিয়ে আগে ভালো করে চিন্তা করুন যে আজকে যে রাগটা আমার মধ্যে হচ্ছে, এই রাগটা কি এক সপ্তাহ বাদেও এতটাই রাগ থাকবে এই কথাটার উপরে? এক মাস বাদেও কি এতটাই রাগ থাকবে? দেখবেন যে না, এতদিন বাদে এই রাগটা আর এতটা থাকবে না। সেক্ষেত্রে কি করবেন যে না, একে এই মানুষটাকে এই উত্তরটা দেওয়া আমার ঠিক হবে না, একটু বুদ্ধি করে একটু গুছিয়ে বাগিয়ে এসে কথা বলুন। দেখবেন যে রাগ আপনার অটোমেটিক কমে গেছে। এই দুটো জিনিস করতে পারেন। আর কেউ কিছু ফট করে বললেই আপনি মানে ফট করে উত্তর দিতে যাবেন না, উত্তর দিতে গেলেই ভুল হবে। তাই আগে চিন্তা করে নেবেন যে আমার সামনে কোন মানুষটা দাঁড়িয়ে আছে। যেই দাঁড়িয়ে থাকুক না কেন, বড় ছোট, এই সঙ্গে সঙ্গে উত্তর দেওয়াটা আমার মনে হয় না যে খুব একটা ভালো জিনিস। তাই কিছুক্ষণ ভাবনা চিন্তা করবেন, তারপরে উত্তর দেবেন। যদি কোনো বিষয়ের উপরে একটু রাগ এসে গেছে, একটা কাজ করতে পারেন, ওয়াশরুমে চলে যান, গিয়ে মুখটা একটু জল দিয়ে ধুয়ে নিন। যদি আপনি মুখটা একটু জল দিয়ে ধুয়ে নেন এবং মাথাতে পারলে যদি একটু জল নিয়ে তো নিয়ে নিতে পারেন, তা এতে কি হয় যে আপনার রাগটা অনেকটা কমে যায়। এই রাগের সময় চুপ থাকা মানে কি, আমি কি বলতে চেয়েছি যে রাগের সময় যদি আপনি চুপ করে থাকেন তাহলে কি হয়, এই আপনি ভেতরে ভেতরে এই একটা জিনিস ভেবে নিন যে এইটার জন্য কি আমার বিরাট কিছু একটা ক্ষতি হতে পারে? না, আমার খুব একটা ক্ষতি হতে পারে না। এইটা যদি আপনি ভেবে নিতে পারেন তাহলে দেখবেন রাগ আপনার সত্তর পার্সেন্ট কমে গেছে। আর আরেকটা কাজ করা যায়, রাগের সময় আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো এই প্রত্যেকটা মানুষ সে তার নিজেকে তো খুব বেশি ভালোবাসে, তাই তখন কোনো দেবী দেবতার জপ না করে যদি ধরুন আপনার নাম হয় রতন বা আপনার নাম হয় অশোক, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, মানে যে কোনো নামে যে যার নাম নাম সে তাই করতে পারেন। এই আমি রতন, আমি রতন, আমি রতন, আমি রতন, এইটা ভেতরে ভেতরে জপ করতে থাকুন, মানে ভেতরে ভেতরে ভাবতে থাকুন। কারণ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা নামের প্রতি একটা ভালোবাসা থাকে। সেই ভালোবাসাটা যদি আপনি মনে মনে ভাবেন, আমি না রতন, আমার এটা করা চলে না, আমি না অশোক, আমার এটা বলা চলে না, না আমি এখন এটা বলবো না, আমি অশোক, আমি অশোক, আমি সোমনাথ, আমি এটা বলতেই পারি না, না এখন আমাকে একটু থেমে থাকতে হবে, আমি একটু পরে রিয়্যাক্ট করব, আমি একটু পরে রিয়্যাক্ট করব। এটা যদি আপনি ভাবতে পারেন আপনার নাম অনুযায়ী, তাহলে আপনার নামের প্রতি আপনার একটা ভালোবাসা কিন্তু আছেই।
আর সঙ্গে সঙ্গে যদি আপনি এরকম ভাবতে পারেন, তাহলে কিন্তু রাগ একবারে জিরো না হলেও একবারে কমে যাবে। একটু ধীর স্থির হন, একটু শান্ত হন, তারপরে উত্তর দিন। আমি এটুকুই বলবো। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আপনি কীভাবে রাগকে আপনার কন্ট্রোল করেন সেই বিষয়ে লিখে পাঠাবেন, আমি পড়ব এবং এর পরের ভিডিওতে আমি আপনার নামও দেখাবো সবাইকে, যে এই মানুষটি এই এই বিষয়ের উপরে কিভাবে রাগকে কন্ট্রোল করার উপরে লিখেছেন, সেটাও আমি পড়ে শোনাবো আপনাদেরকে। আপনারা যেখান থেকে লিখবেন একবার নামটা, আপনার নাম এবং আপনার ঠিকানাটা বা আপনার পুরো পরিচয়টা দিয়ে রাখবেন, তাহলে আমাদের বেশ বলতে সুবিধা হবে। কমেন্ট বাক্সে গিয়ে লিখবেন, এবং যাদের রাগ বেশি তাদেরকে এই ভিডিওটা পাঠাবেন। ঠিক আছে, রাখি।